বিজ্ঞান বিষয়ক ভিডিও শেয়ার করে ইন্টারনেটে সাড়া ফেলেছে ১০ বছর বয়সী শন অ্যাটিচোবি। সামাজিক মাধ্যমে সে শন দা সায়েন্স কিড নামে পরিচিত। ভিডিওতে বিজ্ঞানভিত্তিক পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি দর্শকদের নানা প্রশ্নের উত্তর দিয়ে থাকে শন। এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বিজ্ঞানের প্রতি তার ভালোবাসা আর নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলেছে বিজ্ঞান মনস্ক এই শিশু।
মাত্র ২ বছর বয়সে তৈরি হয়েছিল বিজ্ঞানের প্রতি ভালোবাসা। ১০ বছর বয়সেই পারদর্শী বিজ্ঞানের খুঁটিনাটি আলোচনায়। আর এ কারণেই এখন internet দুনিয়ায় বিখ্যাত জর্জিয়ার শন অ্যাটিচোবি। ৬ বছর বয়স থেকে সামাজিক মাধ্যমের জন্য ভিডিও বানিয়ে থাকে সে। বিজ্ঞানের কঠিন বিষয়গুলো মজার ছলে দর্শকদের সামনে তুলে ধরায় এরই মধ্যে বাহবা কুড়াচ্ছে শন। ভিডিও ছাড়াও সঞ্চালকদের উপস্থিত নানা প্রশ্নের উত্তর অবলীলায় দিতে সক্ষম হাসিখুশি এই ক্ষুদে বিজ্ঞানী। এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বিজ্ঞানের প্রতি তার কৌতূহল তৈরির পেছনের গল্প তুলে ধরে সে। শন জানায়, অন্যদের মাঝে জ্ঞান ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল ভিডিও বানানো। এ নিয়ে পরিবার থেকেও দারুণ সমর্থন পায় শন। মায়ের উৎসাহের বিষয়টিও বিশেষভাবে উল্লেখ করে সে। মাও জানান, ঠিকমতো বেড়ে উঠতে শনকে সাহায্য করছেন তিনি। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।